বন্ধুরা, আজ থার্ড জুলাই, আমরা এখন ভগবতীনগর বেস ক্যাম্পে আছি। আমরা লক্ষ্য করলাম এই ফাঁকা স্থানটি কিভাবে ধীরে ধীরে ভর্তি হয়ে গেল এক ঘন্টার মধ্যেই। চারিদিকে অসংখ্য মানুষ যেখানে যেমনভাবে পেরেছেন জায়গা নিয়ে বসে পড়েছেন এবং বিশ্রাম নিচ্ছেন। এখানে একশো তিরিশ টাকা দিয়ে গদি ভাড়া পাওয়া যায়। যেখানে আপনি বসার জায়গা পেয়েছেন সেখানে বিছিয়ে নিতে পারেন এবং কয়েক ঘন্টা বিশ্রাম নিতে পারেন। যখন ফেরত দেবেন একশো টাকা রিটার্ন দিয়ে দেবে। একটা দু ইঞ্চি মোটা গদিতে দুজন মানুষ অনায়াসে শুয়ে পড়তে পারবেন। জম্মু এবং kashmir এ একমাত্র পোস্টপেড সিম কাজ করে, তা না হলে আপনি এই বেস ক্যাম্পে নতুন সিম কার্ড কিনে নিতে পারেন। এয়ারটেল এবং জিওর সিম কার্ড পাওয়া যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা থেকে চারশো টাকার মধ্যে। ট্রেনে ব্রেকফাস্টের পর থেকে কিছুই খাইনি, তাই ঘুরতে ঘুরতে ফুড পার্কে চলে এলাম। বাসের জন্য যে লাইনে দাঁড়িয়েছিলাম ঠিক তার বাঁদিকেই এই ফুড পার্ক। এখানে South Indian, North Indian, Chinese সব খাবারই পাওয়া যায় এবং সবই নিরামিষ, তবে কিছুটা দাম বেশি মনে হবে। এই ফুড পার্কে ভাত এবং রুটি পাওয়া যায় না, তবে হালকা টিফিনের জন্য এখানে যথেষ্ট সুস্বাদু খাবার পাবেন।
kashmir এ রাত আটটার সময় সূর্যাস্ত হয়। চারিদিক ঘুরতে ঘুরতে হঠাৎ ভোজনকক্ষের সন্ধান পেয়ে গেলাম। বিকেল সাড়ে সাতটার সময় ভোজনকক্ষের সামনের লাইনে দাঁড়িয়ে পড়ি। দশ মিনিটের মধ্যেই হাজার লোক দাঁড়িয়ে পড়েন এই লাইনে। রাত সাড়ে আটটার মধ্যেই আমি আমার ডিনার সেরে ফেলি, রুটি, ভাত, ডাল, সবজি ইত্যাদির মাধ্যমে, এবং এই পরিষেবা সম্পূর্ণ বিনামূল্যে। ধীরে ধীরে রাত নামল kashmir এ। স্টেজে দুপুর থেকেই মহাদেবের গান গেয়ে চলেছেন বিভিন্ন বিখ্যাত শিল্পীরা। সারা রাত চলবে এই অনুষ্ঠান। অচেনা জায়গায় অসংখ্য মানুষের ভিড়ে মিশে গেলাম। খোলা আকাশের নিচে জেগে রইলাম এক অচেনা আনন্দের স্বাদ নেব বলে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আগামী ভিডিওতে নিয়ে আসছি ভগবতীনগর বেস ক্যাম্পের রাতের অসাধারণ সব দৃশ্য নিয়ে। ভালো থাকবেন আর বাবা অমরনাথের নাম নেবেন।